আসসালামু আলাইকুম। এই হাড়ি আজিয়া 2-3 বছর পর্যন্ত এভাবে প্রতি জোয়ার হালে ফানি ঢুকে। আঁই অইলাম দে এলাহার উগ্গা বড় কৃষক। গত বছর আগর বছর এইল্লে লবণ ফানি ঢুকিয়েরে আঁর প্রায় 5 একর জমি ধান চাষ নষ্ট অই গিয়ে। গত বছরও তুয়ানর হানা চাষ নষ্ট অই গিয়ে। এবছর যদি এভাবে চাষ নষ্ট অই যায়, তো আমার আর্থিক মানে বেশি অতিরিক্ত ক্ষতিগ্রস্ত মুখত। এই এলাকার মাঝে কথা এই হাড়ির আশেপাশে 2 বছর অতি এই লবণর ফানির হারনে চাষবাস ভালো মতো নঅর। ফানি অবরোধ তো বেগ নষ্ট অই যাগই। তো এই বছর আর অন্যান্য বছর চাই এই বছর অগ্রিম ফানি ঢুকি গিয়ে। আর এহন জ্বালা ফেলাই, তইলে আগামী দিন মানে চাষবাস গরিয়ুম, যদি এভাবে ফানি ঢুকিলে চাষ গরিবার হন জাগা উপযোগী ন থাকিবো, তাহলে বেক নষ্ট অই যাইবো গই। আঁরা যদি এক্কান সহযোগিতা পাই সরকারি, এই চাষের আগে যদি আঁরা সহযোগিতা পাই হয়, তাহলে আঁরা এক্কান ইনশাআল্লাহ লাভ হওয়ার এক্কান আশা ভরসা করি।
আজ 4-5 বছর যাবত হাড়ি বেলইয়েরে আঁরা বেশ হষ্টত আছি। ফত্যি বছর জমির মাঝে এইল্লে সময় মাঝে ফানি ঢুকি যাগই, কিন্তু আঁরা চেয়ারম্যান মেম্বাররে বেক কিছু জানাই, কিন্তু চেয়ারম্যান মেম্বার ভিডিও গরি যাগই, হনো হাম নয়। ইতারা বিল্ডিং তুলেদ্দে চাইর ফাঁচ তালার ধরে, কিন্তু রোড ইট ন লাগার। ফানি ঢুকের, আঁরার হানি হানি জমিন ফসল নষ্ট অই যারগই, আঁরার ঘর বাড়ি নষ্ট অই যারগই। আজি 4-5 বছর যাবত ফানি ঢুকের দে। আঁরা যদি গরিব কৃষক, এইল্লে গরি আঁরা যদি অসহায় অবস্থার মাঝে যদি আঁরার জিনিস নষ্ট অই গেলে, আঁরা চলিম কেনে? আঁরা ফেডে ভাতে মরি যাইয়ুম বই। এ হতাল্লাই সরকারর হাছে আঁরা মানে জড়িত আবেদন, ইয়ান যেন হনো এক্কান কিছু গরে।